আসসালামু আলাইকুম। আমাদের অনেকে মেসেজ করে, ভাই শুধু গিয়ার নিয়ে ভিডিও করবেন, গিয়ারই বিক্রি করবেন, ছোটো মালই বিক্রি করবেন, নন গিয়ারে কোনো সাইকেল কেন দিচ্ছেন না? আজ আমি দেখাবো দশ থেকে পনেরো বছর বাচ্চাদের জন্য গিয়ার ছাড়া নন গিয়ারের ভেতরে single speed front jumping, easy front jumping plus double hydraulic, সামনে হাইড্রোলিক পিছনে hydraulic, highway rim, golden hubs, lock fork. এই লক ফরকটা মানে হলো ফরকটা লক করার পর আর স্প্রিং করবে না, আবার এটা খুলে দিলে স্প্রিং করবে। এটা alloy alloy lever, alloy lever যা খুবই টেকসই এবং মজবুত। এটা দুইটা colour, blue colour, black colour. এটা স্ট্যান্ডটা হবে অ্যালয় স্ট্যান্ড, খুব ইজিলিভাবে আপ ডাউন করবে। এটা বর্তমান বাজার মূল্য এগারো হাজার টাকা, কিন্তু আমরা আলামিন সাইকেলের পক্ষ থেকে নতুন বছরে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। যাদের প্রয়োজন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের নিচে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।